নতুন বছর তো চলেই এলো, তোমরা সবাই নিশ্চয়ই হাতে পেয়ে গেছো নতুন বছরের নতুন বইগুলো। আর নতুন বই পাওয়ার সাথে সাথে সেটি যদি তোমরা মলাট না করে ফেলো তাহলে কিন্তু বইয়ের মূল মলাটটি খুব সহজেই পুরাতন হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই বই মলাট করে ফেলা কিন্তু খুবই জরুরি। আমি Arora Tahsin, A F S Art and Culture ক্লাবের প্রেসিডেন্ট, তোমাদেরকে আজকে দেখাবো কিভাবে বই মলাট করতে হয়। মলাট করার জন্য প্রথমেই আমাদের যেই জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে যেই বইটা মলাট করব সেই বই, মলাট পেপার, একটি কেচি এবং গ্লু, যেটি অপশনাল। তাহলে আমরা দেখে নেই কিভাবে মলাট করতে হয়। প্রথমেই আমরা মলাট পেপারের উপর আমাদের বইটা রাখবো। বইটা মলাট পেপারের ঠিক মাঝে রেখে আমরা মলাট পেপারটা দিয়ে বইটাকে কভার করব। কভার করার পর আমরা দেখব যে সব দিক আমাদের সমান হয়েছে কিনা। দেখার পরে আমরা এই যে বইয়ের যেই মূল কভারটা আছে সেটা অনুযায়ী এভাবে করে ভাঁজ করে বইয়ের কভারটাকে এভাবে রাখবো। এটা যখন সেট হয়ে গেল আমরা অপর পেজে যাব এবং এই পেজ এই পাশেও আবার একইভাবে মলাটটা সম্পন্ন করব। তারপর আমরা বইটাকে এভাবে করে ধরে এই দিক দিয়ে কাটবো। এটা কাটার সময় আমাদের এভাবে করে দুটো কাট দিতে হবে। তারপর এই সাইডটা আমরা এভাবে করে ভাঁজ করে এইদিকে কেটে নেব। তারপর আমরা এখান দিয়ে ভাঁজ করব। এভাবে যখন ভাঁজ করব তখন ভাঁজ করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন এইখানের কর্নারটা সুন্দর হয়। এখানের কর্নারে প্রথমে একটি ত্রিভুজের মতো করে ভাঁজ করে নিয়ে তারপর আমরা এভাবে করে মলাটটা ভাঁজ করে ফেলবো। তারপর এই পাশেও আমরা একই কাজ করব। এপাশে যখন করা শেষ হয়ে যাবে তখন আমরা এই পাশে এভাবে করে আবার বইটা উল্টা করে একইভাবে কেটে নেব। উল্টা দিকে করেও আমরা একইভাবে এটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আগের পেজে আমরা যেভাবে করে ভাঁজ করেছি ঠিক সেভাবেই আমরা এই পেজেও ত্রিভুজ করে ভাঁজ করে নেব। এরপর আমরা চাইলে গ্লু দিয়ে আমাদের মলাটটা সেট করে ফেলব। গ্লু লাগিয়ে সেট করার মাধ্যমে বইটি মলাট করা শেষ। এরই মধ্য দিয়ে তোমরা শিখে ফেললে কিভাবে বই মলাট করতে হয়। এখন তোমাদেরকে একটি ছোট্ট হোমওয়ার্ক দেই। তোমরা রং বেরঙের কাগজ দিয়ে তোমাদের নিজ নিজ বইটি সুন্দর করে মলাট করে পোস্ট করে দাও A F S Art and Culture ক্লাবের কমিউনিটিতে। তোমাদের যাদের মলাট সবচেয়ে সুন্দর হবে তাদের জন্য রয়েছে এএফএস এর পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। তাই দেরি না করে আজই ডাউনলোড করে ফেলো ACS Future School-এর মোবাইল অ্যাপটি।